আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনাকে স্বাগতম। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বেগুন গাছ, এটা ছোট্ট একটা বেগুন ক্ষেত। এখানে আপাতত মেলা কটা গাছ আছে, আপনাদের একটু গুনে দেখাবো। তারপর আমি বলে রাখি, আমি কিন্তু আজকে বিষ দিয়েছি বেগুনে, যে ডগা ছিদ্রকারী যে পোকা, মানে এটা দমন করার জন্যে আগে থেকে। আমার কিন্তু বেগুন এখন কোনো পোকা লাগেনি। তো অবশ্যই আপনাদের দেখাবো যে বেগুনের যে পরিমাণে পালসি ছাড়ছে, এখন কোনো ডোগা লাগেনি, মানে ডোগাতে পোকা লাগেনি আপাতত এটাই। তো সেজন্য আগে থেকে আমি যে সতর্কতা করছি, মানে যেটা আমি প্রয়োগ করলাম, এটা রেজাল্ট কেমন হয় সেটা আপনাদের দেখাবো। আমার এখানে একটু বাগান আছে, আবার এই যে ঢিপি আছে, ঢিপির ওই কোলে একটা আছে, তারপরে মাঝখানে পুয়ের বাগান আছে, তারপরে আছে করল আছে, আর এতটুকু মনে করছে হলুদ, আর হলুদ আছে পেঁপের লাইনের মাছ দিয়েও আছে। আপাতত এতটুকু নাই বলে রাখি। তবে একটা কথা বলে রাখি, যারা বেগুন চাষি আছেন তো তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমার কথা, বা সেসব চাষি ভাইদের উপর আমার একটা কথা হচ্ছে, বেগুন আপনাদের কি সমস্যা মানে বেশিরভাগ দেখা দেয়, গাছ ভাইরাস হয়ে যাচ্ছে নাকি ডোগা মারছে বেশি, এটার মাথায় রাখবেন। বেশি অধিকাংশ দেখা যাচ্ছে বেগুনে ডোগা মারে বেশি, মানে আমি যেসব ভিডিওগুলো বা যেগুলো রিপোর্টগুলো পাই দেখি ওইগুলো, তো ওদের জন্য দেখা যাচ্ছে ওই বেগুনের ডোগা দমন করার জন্য, মানে পোকাটা দমন করার জন্য আপনার কোন বিষটা বেশি ব্যবহার করেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তারপর আমি যে বিষগুলো আজকে দিয়েছি এটা এক সপ্তাহ পর রেজাল্ট আপনাদের দেখাবো যে বেগুনের নেক্সট টাইমে ডোগা মারবে কিনা বা ডোগা মারছে কিনা। যাদের কীটনাশকের দোকান আছে তারা দেখা যাচ্ছে এক এক সময় এক একটা বিষ প্রয়োগ করতে বলে, দেখা যাচ্ছে এরকম রেজাল্ট আসে না, তাই না? এখানে আমার কটা গাছ আছে সেটা আপনি দেখাবো এটুকু না। তারপর দেখা যাচ্ছে এই যে একটা গাছ বেগুন গাছেও গাছ দেখা যাচ্ছে, তারপর এখানে একটা গাছ ভাইরাস হয়ে গেছে, সেটা ডোগা কেটে দিয়েছিলাম, তারপর দেখা যাচ্ছে কোনো পদক্ষেপ হয়নি, এই যে গাছটা ভাইরাস লেগে আছে। তো এটার পরে আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো আজকে আপনার দেখাচ্ছি এখানে দুইটা চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা আছে, অনলি তেতাল্লিশটা বেগুন গাছ আছে। তো আপাতত এতটুকুনি আপনাদের দেখালাম। তো বিস্তারিত ভিডিও আপনারা অবশ্যই পাবেন। তো আজকে হচ্ছে যেহেতু প্রথম পার্ট, প্রথম পার্টে আজকে এই অবস্থা দেখালাম, বেগুন গাছে কোনো কুকড়া বা কোনো ডোগা মারেনি। তো নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে বেগুনের কোন বিষটা দিলে সবচেয়ে উপকার আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে।